আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, Game Of Study এর তরফ থেকে আমি Abir Sir সকলকে স্বাগতম জানাচ্ছি এসএসসি জেনারেল ম্যাথের চ্যাপ্টার থ্রি এর ক্লাসে। তো আপনারা মোটামুটি সকলেই জানেন যে আমরা হচ্ছে অধ্যায় তিন দশমিক একের অনুশীলনের ম্যাথগুলো সলভ করাচ্ছি। তো যাদের যাদের হচ্ছে এই অধ্যায়ের নৈবেদ্য সরি মানে সূত্রগুলোতে প্রবলেম আছে তারা অবশ্যই সূত্রগুলো আগে হচ্ছে কমপ্লিট করে নেবেন। আর অলরেডি হচ্ছে আমি এর আগের ক্লাসগুলো যারা যারা মিস করেছেন তারা হচ্ছে অবশ্যই আগের ক্লাসগুলো দেখে নেবেন, কারণ প্রতিটা অঙ্ক হচ্ছে একটা আরেকটার সাথে রিলেটেড, ঠিক আছে? বিশেষ করে যারা তিন নাম্বার যে ম্যাথটা আছে এটা যারা মিস করেছেন, হ্যাঁ, এটা অনেক গুরুত্বপূর্ণ এই ম্যাথটা। তো কারণ এটার সাথে কিন্তু চার নাম্বার ম্যাথটা, অর্থাৎ আজকে আমরা যে ম্যাথটা করতে যাব, অর্থাৎ চার নাম্বার ম্যাথ হচ্ছে আমি আজকে ইনশাল্লাহ সলভ করার ট্রাই করব। তো এই চার নাম্বার ম্যাথটা হচ্ছে তিন নাম্বারের সাথেই কিন্তু রিলেটেড, ওকে? আচ্ছা, তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি চার নাম্বার যে ম্যাথটা আছে। তো আমরা ফার্স্টে একটু প্রশ্নটা পড়তেছি। তো বলা হচ্ছে যে A plus B equal to nine M, okay, A plus B এর মান হচ্ছে nine M R A B এর মান হচ্ছে এইট এম স্কোয়ার, তাহলে এ মাইনাস বি এটা হচ্ছে আমাদের প্রশ্ন। তো এটার মান কত এটা আমাদের বের করতে হবে, ওকে? তো আমরা কিভাবে সুন্দরভাবে ঠিকভাবে করতে পারি চলুন দেখে নেওয়া যাক। ওকে, তো সলিউশনের ক্ষেত্রে আমরা যে কাজটা করতে পারি যে নর্মালভাবে আমরা আগে মানগুলো লিখে নিব, ঠিক আছে? এখানে আমরা মানগুলো লিখে নিলাম, অর্থাৎ এ প্লাস বি ছিল আমাদের কত নাইন এম এবং এ বি সমান ছিল আমাদের এইটিন এম স্কোয়ার, তাই না? ওকে, তো এইবার আমরা নর্মালি সূত্র হিসেবে কোনটা জানি, এটা হচ্ছে ওই আগের ক্লাসটা হচ্ছে যেই সূত্রটা আমরা ব্যবহার করেছিলাম সেই সূত্রটাই কিন্তু ব্যবহার হবে। বাট এখানে একটা বিষয় যেটা লক্ষণীয় সেটা হচ্ছে আগে যেমন দেখেন এখানে প্রশ্নতে প্লাস ছিল, বাট এখানে কি আছে মাইনাস আছে, ঠিক আছে? মাইনাস যদি থাকে তাহলে সেক্ষেত্রে কি হবে প্লাস হবে, অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটা হচ্ছে কি আমাদের A plus B whole square. এখন ভিতরে যেহেতু প্লাস থাকে তাহলে বাইরে অবশ্যই কি হবে মাইনাস হবে ফোর এ বি এর আগে, ঠিক আছে? তো এই বিষয়টা অনেক ভালোভাবে ক্লিয়ার করে দিয়েছিলাম তিন নাম্বার ম্যাথে, তো এটা আশা করি আর তেমন বোঝানো লাগবে না। তো ওইটা যদি ভালো করে প্র্যাকটিস করেন তাহলে এটা আর সমস্যা হওয়ার কথা না, ওকে? তো এইবার হচ্ছে আমরা জাস্ট মানগুলো বসাবো, অর্থাৎ এ প্লাস বি এর মান কত ছিল স্যার, এই যে এখানে নাইন এম, তো নাইন এম, এরপর সূত্রের যে স্কোয়ার ছিল স্কোয়ারই দিলাম, এরপর মাইনাস, এখানে আর কোনো চেঞ্জ আসে নাই, এরপর ফোর ফোরই অবস্থায় থাকবে, এরপর এ বি, এ বি এর মান আমাদের কত ছিল এই যে এইটিন এম স্কোয়ার, অর্থাৎ আঠারো এম স্কোয়ার, ঠিক আছে? নর্মালভাবে আমি এই জন্য পাশে লিখেও দিয়েছি যে মান বসিয়ে, ঠিক আছে? তো এইবার নাইনকে যদি আমরা স্কোয়ার করি তার মানে কি নয়টা দুইটা হচ্ছে নয়, ঠিক আছে? দুইটা নয় যদি আমরা গুণ করি নয় নং একাশি আসে, ঠিক আছে? আর এম কে স্কোয়ার থাকলে এম স্কোয়ার, ওকে? এরপর মাইনাস, এরপর চার আঠারো, চার আঠারো গুণ করলে আমাদের বাহাত্তর আসে, এরপর পাশে এম স্কোয়ার, এম স্কোয়ারই কিন্তু থাকবে।
এরপর একাশি এম স্কোয়ার থেকে বাহাত্তর এম স্কোয়ার যদি আমরা মাইনাস দিই তাহলে আমাদের নাইন এম স্কোয়ার থাকে, ঠিক আছে? তো এটা আশা করি প্রবলেম হওয়ার কথা না, তো মাইনাস করেছি সিম্পলভাবে। এবার আমাদের যেটা বের করতে বলছিল, অর্থাৎ এ মাইনাস বি এর মান কিন্তু বের করতে বলছিল, ঠিক আছে? বাট এটা কিন্তু কি এর মান, এ মাইনাস বি হোল স্কোয়ারের মান, ঠিক আছে? তো এ মাইনাস বি হোল স্কোয়ারের মান আমরা কত পেয়েছিলাম, নাইন এম স্কোয়ার, তাই না? তো সুতরাং আমরা লিখতে পারি যে A minus B whole square equal to nine M square, ঠিক আছে? এটাই জাস্ট আমরা লিখেছি, হ্যাঁ। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো এইবার জাস্ট আমরা কি করব, স্কোয়ার যদি হচ্ছে অপোজিটে চলে যায় তাহলে সেক্ষেত্রে কি হয়ে যায়, সেক্ষেত্রে অবশ্যই রুট হয়ে যায়, ঠিক আছে? এটা তো আমরা জানি, ওকে। আচ্ছা, সাইড চেঞ্জের ক্ষেত্রে তো স্কোয়ারটা অপোজিটে চলে যায়, রুট হয়ে গেছে। এখন স্কোয়ার এবং হচ্ছে রুট দুইটাই কিন্তু কি হয়ে যায়, কাটাকাটি চলে যায়। এবং পাশাপাশি হচ্ছে নয়কে যদি আমরা রুট করি, অর্থাৎ নাইনকে যদি আমরা রুট করি তাহলে কিন্তু থ্রি চলে আসে, ঠিক আছে? এই যে এখানে থ্রি আমরা লিখেছি, যার কারণে সিম্পল ভাবে আপনি ক্যালকুলেটর এটা টিপ দিলেই চলে আসবে, নাইন রুট করলে থ্রি আসে, ঠিক আছে? তো প্লাস মাইনাস থ্রি এম হবে, ঠিক আছে? তো এটাই হবে অ্যান্সার। আর স্কোয়ার এবং রুট তো অলরেডি কাটা চলে গেল, এটা তো আমি বললামই। তাহলে হচ্ছে আমাদের এই পাশে থাকলো কি, শুধু এ মাইনাস বি, যেটা আমাদের মান বের করতে বলছে, ওকে। আচ্ছা, তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো জায়গায় প্রবলেম যদি থেকে থাকে তাহলে অবশ্যই হচ্ছে আমাকে কমেন্ট করতে ভুলবেন না, ইনশাল্লাহ আমি Abir Sir চেষ্টা করব হচ্ছে আপনাদের প্রবলেমগুলো সলভ করার, ওকে। তো ম্যাথগুলো অনেক ইম্পর্টেন্ট, বিশেষ করে তিন নাম্বার থেকে যে ম্যাথগুলো আছে, তো অবশ্যই বাসায় ভালো করে প্র্যাকটিস করবেন, তাহলে আর প্রবলেম হবে না, ঠিক আছে? ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে হচ্ছে আমরা পাঁচ নাম্বার যে ম্যাথটা আছে, পাঁচ নাম্বার ম্যাথটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, এটা অনেক সৃজনশীলে কিন্তু আসে, সৃজনশীল ইভেন হচ্ছে বোর্ড পরীক্ষায়, ঠিক আছে? হুবহু না হলেও এই সেম ক্যাটাগরির ম্যাথ ম্যাথ কিন্তু অনেক আসে, ঠিক আছে? ওকে, আপনি যদি ক্যান্ডিডেট স্টুডেন্টও যদি হন তাহলেও এই অঙ্কটাও আপনার জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, ওকে। আচ্ছা, তো পরবর্তী ক্লাসটা অবশ্যই কেউ মিস করবেন না, অনেক গুরুত্বপূর্ণ ক্লাস। তো ওকে, সো আজকের ক্লাসটা আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে, আর যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ওকে। তো আমি Abir Sir তাহলে আজ এখান থেকে।